সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। যেই হাত হামলা করে সেই হাত ভেঙে দাও, যেই হাত হামলা করে সেই হাত ভেঙে দাও।
ছোট ছোট সংগঠন নাম দিয়ে আমাদের এই একতাকে ধ্বংস করার প্রচেষ্টা চালানো হচ্ছে। আমাদের যে ঐক্য গড়ে উঠেছে সেই ঐক্য ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের এই একতাকে যারাই ধ্বংস করতে চেষ্টা করবে, যারাই আমাদের এই ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা ভুলে যাইনি মুক্তিযুদ্ধ মঞ্চ নামে, হৃদয়ে বায়ান্ন নামে, হৃদয়ে একাত্তর নামে বিভিন্ন ধরনের ছোট ছোট সংগঠন গড়ে তুলে এদেশের মানুষের মত প্রকাশের অধিকার কেড়ে নেওয়ার জন্য আওয়ামী লীগ, ছাত্রলীগ কি ধরনের হামলায় লিপ্ত হয়েছিল। আমরা আজ জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে দেখছি সেই মুক্তিযুদ্ধ মঞ্চের মতো নামধারী কিছু সংগঠন গজিয়ে উঠছে, যারা আমাদের জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য দেশি বিদেশি শক্তির হাতের খেলোয়াড় হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশের মানুষ বাংলাদেশি পরিচয় ঐক্যবদ্ধ থাকবে এবং এই একতাকে বিনষ্ট করার জন্য যারাই চেষ্টা করবে তাদের বিরুদ্ধে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলবে।
তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুক এবং বাংলাদেশের যে বিচারহীনতার সংস্কৃতি রয়েছে, আমাদের ভাইদেরকে যারা গাজীপুরে হত্যা করেছে, যাত্রাবাড়িতে হত্যা করেছে, আজকে আর এনসিটিবির সামনে হত্যাযজ্ঞ চালানোর মাতোয়ারা উল্লাসে তারা কেঁপে উঠেছিল। আমরা মনে করি ৭১-এর হত্যাযজ্ঞ, ৯০-এর হত্যাযজ্ঞ এবং এই ২৪-এর হত্যা।
আমরা অবশ্যই চাইব যারা আজ এনসিটিবি ভবনের সামনে আমাদের ভাই বোনেদের উপরে হামলা চালিয়েছে তাদেরকে যেন পুলিশ অতি দ্রুত গ্রেফতার করে এবং একই কথা বলতে চাই, গ্রেফতার করে পরের দিনে জামিন দিয়ে দিবে এইরকম টালবাহানা আমরা সহ্য করব না। তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে বাংলাদেশের বিভাজনের রাজনীতিকে উস্কে দেওয়ার দায়ে। ধন্যবাদ সকলকে।
যেই অংশ যেই পরিচয় নিয়েই আমাদের সামনে আসুক না কেন, আমরা তাদেরকে প্রতিহত করব। বাংলাদেশে আমাদের মধ্যে দ্বিমত থাকতে পারে, আমাদের মধ্যে বিভিন্ন কথা থাকতে পারে, বিভিন্ন ইস্যুতে বিভিন্ন মতামত থাকতে পারে। আমরা জুলাইয়ের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক পর্বে অতিক্রম করেছি। আমাদের মধ্যে আমাদের নিজেদের মতানৈক্য আমরা গণতান্ত্রিকভাবে সমাধান করব। বাংলাদেশের পুরনো রাজনৈতিক বন্দোবস্ত, সহিংসতার রাজনীতি, স্টাম্পের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। মনে রাখবেন, আপনি যেই হন, আপনার মতাদর্শিক পরিচয় যাই হোক না কেন, আপনার আদর্শ, আপনার ব্যানার যাই হোক না কেন, স্টাম্পের রাজনীতি যে করবেন বাংলাদেশের জনগণ তাকে ছুঁড়ে ফেলে দিবে। জুলাইয়ের পরে এই রাজনীতির কোনো জায়গা নাই। এই রাজনীতি আপনি যদি করতে আসেন তাহলে আপনি ছাত্রলীগের উত্তরসূরি, এটা সবার কাছে স্পষ্ট। তাই আজকের আমাদের এই প্রতিবাদের আয়োজন থেকে জানিয়ে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই আওয়ামী ফ্যাসিবাদের এই দীর্ঘমেয়াদী চক্রান্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে। যদি তারা এতে ব্যর্থ হন, যদি তারা এতে গাফিলতি দেখান, তাহলে আমরা বৈপ্লবিক পরিবর্তনের ভ্যানগার্ড হিসেবে এই দায়িত্ব নিজ হাতে তুলে নিতে বাধ্য হব। তাই হুঁশিয়ার জানিয়ে দিচ্ছি, সচেতন হন, সচেষ্ট হন, ঘুমিয়ে থাকবেন না। আওয়ামী ফ্যাসিবাদের এই জাতিগত বিভাজনের রাজনীতিকে নস্যাৎ করে দিন। আজকের হামলাকারীদের চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে বিচারের মুখোমুখি করুন। এই দাবিতে আমাদের সংগ্রাম চলবেই, আমরা থামব না। ইনকিলাব জিন্দাবাদ।
জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব জনাব আক্তার হোসেন বক্তব্য দিচ্ছেন। আক্তার হোসেন।
আমাদের সামনে দুইটা সত্য আছে। প্রথম সত্য হলো আমরা সবাই বাংলাদেশের নাগরিক। একই সাথে এও সত্য, আমাদের কেউ বৌদ্ধ, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ মুসলিম, কেউ চাকমা, কেউ মারমা, কেউ পাহাড়ি, কেউ সমতলী। এই দুই সত্যের মধ্যে মেলবন্ধন ঘটাতে পারাটাই সমাধানের একমাত্র পথ। আমরা যখন বাংলাদেশে বসবাসকারী জাতিসমূহের মধ্যে মেলবন্ধনের কথা বলছি, সেই জাতিসত্তা সমূহের স্বতন্ত্রতাকে রক্ষা করে ঠিক সেই সময়টাতে বাঙালি বাঙালি বলে যখন হামলাটা করা হলো, অতি অবশ্যই এই হামলার পিছনে বড় কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে। এই হামলার সময়টাতে যে ভিডিও ফুটেজ গুলো দেখা যাচ্ছে, যে ছবিগুলো দেখা যাচ্ছে, তাতে করে হামলাকারী কারা তা কিন্তু খুব সহজেই আইডেন্টিফাই করা যাচ্ছে। আমরা প্রশাসনকে বলতে চাই, যারা এই হামলায় সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে তাদেরকে তো গ্রেফতার করতেই হবে। এই হামলার পেছনে কারা মদত জুগিয়েছে, কোন বিদেশি শক্তির সাথে সংশ্লিষ্ট কিনা, এটা অবশ্যই খতিয়ে দেখতে হবে। এই হামলার পেছনের শক্তি কারা, তাদেরকেও আইনের আওতায় নিয়ে এসে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। বন্ধুগণ, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে বাঁচতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার নাগরিক যত অধিকার আছে সেটা যেন শতভাগ পায়, সেজন্য আমরা আমাদের সংগ্রাম জারি রেখেছি। আমাদের এই সংগ্রামের পথে যারা কাটা হবে, অবশ্যই অবশ্যই জনগণকে সাথে নিয়ে আমরা সেই কাঁটাগুলোকে উপড়ে ফেলে দেবো।
কারের ফাইন্যান্স এরা চলে, কারা এদের ব্যাকআপ দেয়, তাদেরকে চিহ্নিত করতে।